হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বিচ্ছিন্ন গণিত অধ্যায় বিন্যস্তকরণ তত্ত্ব হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। দেখো, আবর্তক সম্পর্ক এ এন ইকুয়াল, আমরা লিখতেছি কত বলতো, A N equal two A N minus one minus A N minus two. এখানে বলা আছে যে এন এর অবস্থান হচ্ছে দুই থেকে বড় বা সমান। কে সৃজক ফাংশন পদ্ধতিতে সমাধান করো, যেখানে এ নট সমান থ্রি আর এ ওয়ান সমান মাইনাস টু এবং ফলাফলের সত্যতা যাচাই করো। মনে করি প্রশ্নের মধ্যকার অনুক্রমের সৃজক ফাংশন সেটা কি এফ এক্স। তখন এফ এক্সকে আমরা এইভাবে লিখতে পারি, এফ অফ এক্স সমান n equal zero to infinity A N, অর্থাৎ এফ এক্সকে আমি এইভাবে লিখলাম summation n equal zero to infinity, এখানে আছে কত বলতো এ এন এক্স টু কত এন সমান। আমরা যদি এন এর পরিবর্তে জিরো বসাই তাহলে এন সমান কত বসাতে পারবো, এন সমান বসাতে পারবো কত বলতো zero one two three four five এবং অসংখ্য পর্যন্ত মান বসাতে পারবো, অসীম পর্যন্ত বসাতে পারবো। তাহলে এটা যদি জিরো বসাই তাহলে হচ্ছে কত বলতো A zero X zero, A one X one, A two X two, অর্থাৎ নিচেও যা থাকবে উপরেও তাই পাওয়ার এবার যাচ্ছে। তাহলে আমরা এটা এন পর্যন্ত যদি নিই তাহলে কত হবে এ এন এক্স এন। পরে দেখো এটাকে এখন এটাকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি, টু এক্স দ্বারা গুণ করি, তোমার প্রশ্ন হচ্ছে কেন টু এক্স দ্বারা গুণ করব? দেখো এখানে কিন্তু প্রশ্নে লেখা আছে, প্রশ্নে লেখা আছে কত বলতো এ এন, এটা এখানে সর্বনিম্ন হচ্ছে এন মাইনাস টু, তারপরে কত এন মাইনাস ওয়ান, তারপরে তার থেকে বড় কত এন। তাহলে সর্বনিম্নটাকে যদি আমি ওয়ান চিন্তা করি, পরটাকে এক্স চিন্তা করি, অর্থাৎ এক্স এর পাওয়ার যদি আমি ধরি ধরি এ, এটাকে ধরলাম এক্স, এ এন সমান কত বলতো এ এন সমান এক্স টু ধর এন। তাহলে দেখো এটার থেকে আস্তে আস্তে কত বলতো x to the power n সমান two x to the power কত n minus one minus x to the power n minus two. এটাকে আমরা ইচ্ছা করলে এইভাবে লেখা যায় imply that x to the power n সমান এক্স এক পাশে নিয়ে আসলাম টু এক্স টু the কত বলতো n minus one plus x to the power n minus two equal কত জিরো। এখন প্রতিটার থেকে এক্স টু the পাওয়ার কত বলতো এন মাইনাস টু কমন নিই, সবচেয়ে ছোট হচ্ছে x to the power n minus two, এটা কমন নিলাম। কমন নিলে এখানে থাকবে কত বলতো x square minus two x square, এখানে থাকবে কত বলতো এক্স প্লাস কত বলতো ওয়ান ইকুয়াল জিরো।
X to the power n. তাহলে আমরা এটাকে লিখতে পারি x square minus two x plus one equal কত zero. X to the power n minus two, এটা কমন বুঝো কিনা দেখো, এটার এটা দেখো গুণ করে দেখো, গুণ করলে হবে কত n minus two plus two সমান কত এন, দেখো এই এক্স এর পাওয়ার এন। আবার এটা দ্বারা এটা দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে এক্স এর পাওয়ার কত হবে এন মাইনাস টু প্লাস কত ওয়ান, কারণ এটার ওয়ান পাওয়ার ওয়ান আছে, তাহলে হয় এক্স এন মাইনাস ওয়ান, পরটা গুণ করলে কত এটা, তার মানে এটা পেয়ে যাচ্ছি। তার মানে আমাদের মূল সমীকরণটা দাঁড়াচ্ছে এরকম। তাহলে প্রথমটা এক্স স্কোয়ার, এটা একটা এক্স স্কোয়ার, তারপর এটাকে ওয়ান দ্বারা গুণ করলাম, এই ফাংশন অফ এক্সকে একবার ওয়ান দ্বারা গুণ করবো, আরেকবার টু এক্স দ্বারা গুণ করবো, আরেকবার এক্স স্কোয়ার দ্বারা গুণ করবো। তাহলে এটাকে টু এক্স দ্বারা যদি গুণ করি তাহলে দেখো এখানে কত হবে বলতো a naught, two a naught x plus two a one x, x দ্বারা গুণ করতেছি কিন্তু, তাহলে এক্স স্কোয়ার, পরটা এরকম করে বাড়তে থাকবে, শেষেরটা কত হয়ে যাবে দেখো, অর্থাৎ এরপরে যদি পদ থাকতো সেই পদটা এরকম হতো। তাহলে এই পদটা এই পদটা দেখো আগের পদ, পদটা যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা এই পদটা কিভাবে আসলো, এটা এটা তো হওয়ার কথা ছিল কত x to the power two x দ্বারা যদি গুণ করো তাহলে টু এক্স দ্বারা যদি গুণ করো তাহলে এখানে আছে কত এ এন, টু এক্স দ্বারা গুণ করতেছো a n x to the power n, তাহলে তো এটা এরকম হওয়ার কথা, অর্থাৎ টু এখানে two x to the power কত টু, এটা তো a n x to the power n plus one, কারণ এখানে এক্স এর পাওয়ার ওয়ান আছে এখানে এন আছে, তাহলে এন প্লাস ওয়ান। কিন্তু আমরা এটার আগের পদটা হলে কত, আগের পদ হচ্ছে two a n minus one x এর পাওয়ার এন, এটা পূর্ববর্তী পদ। তাহলে দেখো পূর্ববর্তী পদ লিখেছি এর, এবার এটাকে আমরা এক্স স্কোয়ার দ্বারা গুণ করি, কোনটাকে, এই যে এটাকে এক্স স্কোয়ার এফ এক্স কে, তাহলে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে হবে কত বলতো a naught x square plus a one a one x cube, লেখা হয় না এটা। পরটা দেখো এটা কত হবে বলতো, এটা এটা হবে এ এন, আমরা যদি গুণ করতেছি এক্স স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার এক্স টু কত বলতো এন, তাহলে হবে a n n plus two, কিন্তু আমার দরকার এক্স এর পাওয়ার এন, তাহলে এটাকে যদি আমি দুই ঘর আগায় নিয়ে যাই, দুই ঘর আগায় নিয়ে গেলে এখানে কত বলতো এক্স টু পাওয়ার এন, অর্থাৎ দুই বিয়োগ করে যদি কোথা থেকে এখান থেকে দুই বিয়োগ করবো n plus two minus two, তাহলে এখান থেকে দুই বিয়োগ করতে হবে এন মাইনাস টু, তাহলে এটা এটা কাটা যায় কোথা থেকে বলতো a n minus two x. হ্যাঁ দেখো বলেছিলাম এখানে তাহলে কত, এটা এটা পাওয়ার সর্বনিম্ন পাওয়ার কত বলতো এন মাইনাস টু, তার থেকে এটা থেকে এক বেশি, এটা থেকে এক বেশি, তাহলে আরও এক বেশি, তার মানে এটা থেকে এটা দুই বেশি, তাহলে এটা কত বলতো এক্স স্কোয়ার এক পাশে নিয়ে আসলে হয় two x plus one equal কত জিরো, এই সূত্রটা ব্যবহার করতে হবে।
এই কারণে আমরা প্রথমটাকে এটাকে এফ এক্স মাইনাস, এটাকে মাইনাস করবো, মাইনাস টু এক্স, এটাকে কত? প্লাস। এখন দেখো, এই পুরোটা থেকে এফ অফ এক্স কমন নেওয়া যায়। কমন নেওয়া হয়েছে, কমন নিলে কত হয়? One minus two x plus x square. আর এই পাশে হয় এ not, A not. এখানে দেখো, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এখানে এক্স কমন নিতে পারি আমরা। তাহলে হবে a one a one minus two a naught. আর এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কমন নিলে হবে কত? A two minus two a one minus two a one plus কত? এ নট। এটা হুম x square dot dot dot. শেষেরটা কত হবে বলতো? এখানে এক্স টু পাওয়ার এন যদি কমন নেই, তাহলে x to power n, x to power n, তাহলে কত? এ এন, এ এন। এটা যদি বিয়োগ করবো, তাহলে হবে minus two a n minus one plus a n minus two dot dot, এভাবে যেতে থাকবে। আচ্ছা, এখন এটার থেকে তো আমরা নিলাম কমন, এটুকু হয়ে গেল এফ অফ এক্স। এখানে কত বলতো? এ নটের মান দেখো, এ নটের মান দেওয়া আছে থ্রি। হুম এখানে দেওয়া আছে কত বলতো? এ নটের মান থ্রি, এই যে আমি থ্রি বসাইলাম, থ্রি। আর এ ওয়ানের মান দেওয়া আছে কত? মাইনাস টু, এই যে মাইনাস টু। তাহলে এটা থ্রি বসানোর কারণে তিন দুগুণে ছয়, তো থ্রি ইন্টু টু, তিন দুগুণে ছয় ইন্টু এক্স। আর এগুলার মান কিন্তু জিরো হবে। প্রশ্ন হচ্ছে কেন জিরো হবে? দেখো, এখানে কত আছে, আবার দেখাচ্ছি। A n a n minus এক পাশে যদি নিয়ে আসি, তাহলে a n minus one plus a n minus two equal কত বলতো? জিরো। তাহলে এবার যদি এন এর পরিবর্তে টু বসাও, তাহলে এটা হবে কত বলতো? এন সমান টু বসালাম, তাহলে a two minus two a one, two minus one a one plus কত বলতো? এ জিরো সমান জিরো। আচ্ছা, তাহলে এটার মান হয়ে গেল কত? জিরো। তাহলে এরকম যা পাবো সব জিরো হয়ে যাবে, থাকবে হচ্ছে কত? এগুলো সব জিরো হয়ে যাওয়ার কারণে এগুলো সব জিরো। তাহলে দেখো, এটা জিরো থাকলো হচ্ছে three minus two minus six minus eight minus eight x, আর সব জিরো জিরো। যেহেতু এ not three যে বলা আছে, এ not three সমান থ্রি, এ ওয়ান সমান মাইনাস টু এবং এটা সমান কত? জিরো। তাহলে আমাদের এইটা একটা ফাংশন পেয়ে গেলাম যেরকম হয়। এখন দেখো, পরে এফ অফ এক্স, আমরা কিন্তু এখানে one minus two x plus x square, এটার পরিবর্তে লিখতে পারি one minus x whole square. এখানে আছে দেখো, এখানে আছে one minus two x plus, এটার পরিবর্তে লিখতে পারি one minus x whole square. তাহলে আমাদের one minus x whole square, এটা ওয়ান মাইনাস এক্স হোল স্কোয়ারকে লেখা যায়, দেখো, one minus x whole square উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে গেলে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু সমান, এটা একটা সূত্র যে one minus x whole to the power minus two সমান হচ্ছে one plus two x plus three x square plus dot dot কত বলতো? দেখো এখানে যখন এক্স স্কোয়ার তখন এখানে তিন, অর্থাৎ এখানে যখন দুই পাওয়ার তখন এখানে তিন, এখানে যখন পাওয়ার এক তখন এখানে দুই, তার মানে পাওয়ার যদি হয় x to the power n তাহলে এখানে কত হবে বলতো? N plus one. এভাবে যাচ্ছে শেষ পর্যন্ত যেয়ে আবার কত গুণন হয়ে গেছে, এটা গুণন হয়েছে। এবার এই তিন দ্বারা সবাইকে গুণ করে দিই, তিন, এই যে তিন, আবার মাইনাস এইট এক্স এটা দ্বারা এটাকে গুণ হবে, মাইনাস কত এইট, এটা minus eight x minus eight x দ্বারা গুণ করে দিলাম এটা। এখন দেখো থ্রি থ্রি থ্রি, এখানে দেখো আছে কত বলতো এক্স, এখানেও এক্স আছে, এখানে এটা তো গুণ করে দিই তাহলে এটা এক্স হবে, তাহলে এক্স, তাহলে হবে টু, এই দেখো টু, এখানে কত তিন দুগুণে ছয়, ছয়, ছয় থেকে যদি আমরা নিয়ে আসি এটাকে গুণ করে দেখায় দিই, দেখো এটা যদি গুণ করে দিই তাহলে কত হবে, যে এটা এটা থেকে আসতেছে, তাহলে three six x plus nine x square dot dot কত বলতো এখানে কত three into nine plus one x to power কত এন, এই একটা হলো। এবার মাইনাস এইট এক্স দ্বারা এটাকে গুণ করে দিই, এইট এক্স প্লাস আট দুগুণ মাইনাসটা বাইরে আছে, আট দুগুণে কত ষোলো, ষোলো এক্স স্কোয়ার প্লাস তিন আটা চব্বিশ এক্স কিউব ডট ডট কত বলতো এটা এইট এন, এইট গুণন এন, এইট এন, এখানে এক্স এর পাওয়ার এন মাইনাস ওয়ান, তাহলে এখানে হবে এক্স এর পাওয়ার হবে এন, কারণ এক্স এর পাওয়ার আছে এক আর এখানে আছে এন মাইনাস ওয়ান, তাহলে দেখো ওয়ান প্লাস সূচকের নিয়মে এটা যোগ হয়, তাহলে এটা কত হয় এন। তোমার প্রশ্ন থাকতে পারে যে এটা কিভাবে হলো, এটা দেখো যখন এটা হ্যাঁ এক কমে যাবে এক্স টু পাওয়ার এন, তখন এটা এন প্লাস ওয়ান, তাহলে শুধু এন যদি হয় তাহলে এটা আরো কমে যাবে, এটা যদি এক, এখানে যদি এন প্লাস ওয়ান হয় এখানে হয় এন, তাহলে এখানে যদি শুধু এন হয় এটা থেকে এটা এক কম, শুধু এন হয় তাহলে এটা কত হবে এন মাইনাস ওয়ান। শেষেরটা কত বলতো এটা, তাহলে শেষেরটাও গুণ করে দিই, শেষেরটা হচ্ছে কত এইট এক্স, এইট এক্স, তাহলে eight into n plus one, x এর পাওয়ার কত বলতো এন প্লাস ওয়ান, অর্থাৎ কারণ এখানে আছে এক আর এখানে আছে এন, এভাবে যাচ্ছে আর কি। এটা যদি আমরা কমন নেই তাহলে দেখো ধ্রুবক শুধু থ্রি আর এক্স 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 যদি কমন নেই তাহলে কত হবে six minus eight x plus x square x square যদি নাইন মাইনাস নাইন মাইনাস কত বলতো সিক্সটিন এক্স স্কোয়ার প্লাস, এভাবে যদি যেতে থাকে এভাবে যেতে থাকবে। লাস্টেরটা x to the power n x to the power n যদি কমন নেই তাহলে হবে এখানে কত three n three n plus three plus eight n eight n x to the power কত এন, এভাবে যেতে থাকবে।
আমাদের আরো ডট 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 হয়ে এভাবে যেতে থাকবে। সেইটা একবার লিখছে ওরা three plus six minus eight x nine minus sixteen x square plus dot dot কত বলতো three n plus three minus eight n x to n। আচ্ছা, এখন দেখো এটা যা আছে এটা কত মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস সেভেন, এটা তিন আর আটে কত হয় বলতো? দেখো এখানে দেখো একটা মাইনাস হবে কিন্তু, তিন আর আটে তিনের থেকে আট বিয়োগ করলে কত হয় পাঁচ, minus five n x to n। এখন যদি আবার এটাকে আমরা হ্যাঁ এন, এখানে দেখো এটাকে এক্স এর পাওয়ার লক্ষ্য করো, আমাদের প্রশ্নে ছিল এফ অফ এক্স, লক্ষ্য করো এখানে কিন্তু এক্স এর এক্স এর পাওয়ার ছিল যখন এন তখন এর সহগ ছিল এন, এখানে এক্স এর পাওয়ার এন তাহলে সহগ হবে কত বলতো minus five n plus three, এটা হবে। সত্যতা যাচাই, তাহলে সত্যতা যদি যাচাই করতে চাই তাহলে এখানে এ এন সমান কত বলতো এটা, এবার এন এর পরিবর্তে এন মাইনাস ওয়ান বসাই তাহলে হবে এখানে এন মাইনাস ওয়ান, এটা গুণ করে দিলে minus five n minus minus plus five plus three eight. আর যদি এন মাইনাস টু বসাই এটার মধ্যে, এটার মধ্যে এন এর পরিবর্তে এন মাইনাস টু তাহলে কত হবে বলতো এন মাইনাস টু, তাহলে minus five n minus five n এটা কত হয় মাইনাস মাইনাস প্লাস দশ, পাঁচ দুগুণে দশ, দশ আর তিনে তেরো, এটা হয়ে গেল। এখন আমরা ওই নিয়মটা মিলায় দেখব, আমাদের যে প্রশ্নে যে নিয়মটা আছে, প্রশ্নে আছে কত বলতো যেটা two a n minus one minus a n minus two, তাহলে দেখো টু, এখানে দেখবো আমরা two a n minus one minus a n two. এবার দেখো এই এ এন মাইনাস ওয়ান এটার মান এখানে বসিয়ে দিয়েছি, তার সাথে একটা টু গুণন আছে, যে টু গুণন করছি minus minus a n minus two n minus two এটা গুণন লিখছি। এবার যদি গুণ করে দেই পাঁচ দুগুণে দশ মাইনাস কত টেন এন প্লাস আট দুগুণে ষোলো মাইনাস হচ্ছে plus five n plus মাইনাসে মাইনাস থার্টিন, তাহলে হচ্ছে দেখো মাইনাস ফাইভ এন অর্থাৎ ফাইভ টেন এন থেকে ফাইভ এন বিয়োগ করলে কত হয় বলতো five n minus five n, আর এখানে প্লাস ষোলো থেকে তেরো গেলে তিন। তাহলে এটার মান কিন্তু আমরা পেয়ে গেছি কত বলতো, এটার মান আছে কত, এ দেখো এটার মান আছে কত বলতো এ এন। তাহলে আমাদের প্রমাণিত হলো। আশা করি বুঝতে পারছো। নিয়মিত পড়লে যে কোনো অঙ্কই সহজ লাগবে। তোমাদের জন্য শুভকামনা রইল, নিয়মিত চর্চা করো, সকলেই ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।